আসসালামু আলাইকুম। আজকে আমাদের আরেকটি ওয়ালপেপারের কাজ সম্পন্ন হয়েছে। এই কাজটা আমরা করেছি চট্টগ্রাম, এটা হলো আতরা ডিপো। আর এই কাজগুলো আমরা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় করে থাকি। চাইলে আমাদের কাজ করাতে পারেন, আমাদের দক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা কাজগুলো করে থাকি। আর যারা শুধু প্রোডাক্টগুলো নেবেন তারা চাইলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর যাদের মিস্ত্রি নেই তারা চাইলে আমাদের দক্ষ টেকনিশিয়ানের মাধ্যমে ফিটিং করে নিতে পারেন। আর আমাদের এই পেপারগুলো অনেকে হয়তো গ্যারান্টি দেয় না, আমাদের পেপারগুলো কিন্তু গ্যারান্টি থাকবে। আমাদের এই পেপারগুলো গ্যারান্টি থাকবে পাঁচ বছর, কিন্তু পেপারগুলো আপনার টিকসই হয়ে থাকে, দেওয়ালে থাকে প্রায় দশ থেকে বারো বছর। আর অনেকে জিজ্ঞাসা করতে পারেন যে এক রোল কত করে। এক রোল মূলত তেরোশো টাকা, আমরা ফিটিং সহকারে একটু প্রাইস একটু বেশিও আছে, একটু কম দামেও আছে। চাইলে একটু বাড়তি দামেরটাও নিতে পারেন বা কম দামেরটা যদি নেন তেরোশো টাকা পড়বে পার রোল। আর ফিটিং চার্জ আলাদা। চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের দিয়ে কাজ করাতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন আমাদের নিত্য নিত্য ভিডিও আপডেট পাওয়ার জন্য। আর আমাদের কাজগুলো কেমন হয়েছে অবশ্যই চাইলে কমেন্ট বক্সে জানাতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আর অন্য ভিডিওতে। আসসালামু আলাইকুম।